নামাজ পড়তো, এখন খায় হ্যাঁ হ্যাঁ খায় আমার তো কাপড় বালা না, আয় হ্যাঁ রে কাপড় বালা না কয়ে সময় কাটাইলেও মুসলমান কখন জানি তোমার মরণ আইব তৈলে নাপাক অবস্থায় তুমি নিজেও জানো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ওগো নবীজি আমি তো ফাতেমারে কইয়াইছি না, কাজে আমি একটু খইয়াই, আমার এই সময়টা দিন, আমি ফাতেমারে সংবাদটা দিয়াই আমি যে যুদ্ধ যাইতেছি। এটা তো কোন দরকার হই, ঘর থেকে বিদায় লইতো না। এমনি নবীজি কইছেন ঠিক আছে তুমি যাও গিয়ে বিদায়টা লইয়াও। তো হযরত আলী গেছেন ঘরের মধ্যে। তবে আরব দেশের একটা নিয়ম হলো এরা দরজা লাগাইল তা, হ্যাঁ। তো হযরত আলী গেছেন, গিয়া ঘরের বাহির থেকে অনুমতি তো লন লাগবো, এমনি সালামটা দিছেন, আসসালামু আলাইকুম আদখুল আনা আলী। হযরত আলী সালাম দিছেন যে ফাতেমা আমি তোমার স্বামী আলী, দরজা খুলো। এমনি হযরতে ফাতেমা দরজাটা খুলছেন আর বলতেছেন উদখুল, অর্থাৎ ঘরে ঢুকার প্রবেশের অনুমতি দিছেন। এমনি ঘরটা ঢুকছেন, ঢুকার পরে আবার সালাম দিছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার মাবুন হল, আমার ভাইরা, প্রথম সালাম হলো সাক্ষাতের সালাম, দ্বিতীয় সালাম হলো আপনার কি, এই প্রথম সালাম হলো অনুমতির সালাম, দ্বিতীয় সালাম হলো সাক্ষাতের সালাম। আমরা বাইন্যাসুম কোন আর যত হানু কোন ই যাতে অনুমতি নবীজির সুন্নত ইটা তখন আমরা মধ্যে নাই হই। আরে ফরের বাড়ি খবর কি, নিজের বাড়ি অনুমতি লইব দূরের কথা, ফরের বাড়ি যত অনুমতির কোনো খবর নাই। বাই বাই ডাকতে ডাকতে বেটার ঘরের সামনে গিয়ে দাঁড়াই যাই গিয়া, এটা কোন ভদ্রতা? এইটা কোনো ভদ্রতা হইতে পারে না। কারণ আমার নবীর আদর্শ, নিজের ঘরে যাও, ঘরের ঘরে যাও, নিজের ঘরে যাও, অন্যের ঘরে যাও, ও উম্মতের পুরুষ এবং মহিলারা অনুমতি লইবা, অনুমতি ছাড়া কখনো যাইবাই না। এখানে হলো আমার নবীজির আদর্শ। হযরত আলী এই আদর্শ মতো গেছেন, যাই এই বলতেছেন ফাতেমারে, ফাতেমা আমি তো নবীজির কাছে নামটা লিখে আইছি, আমি অমুক জায়গায় যুদ্ধ যাওয়ান লাগবো। সুবহানাল্লাহ, আমরা রহনের বউ হলইলে কইল নে মা ইটা ফে কিতা মাথন আমারে না জিগাই আপনি ইস্তেমাত নামটা লেহে আইছন, এই তিন চিল্লার লাগে নাম লেহে লাইছন, ইতি কিতা মাথন আপনি? একবার কি আমার অনুমতি, আমার একটু জিগানিও দরকার আসলো না? আর নবীর মেয়ে ফাতেমা, হযরত আলী বলতেছেন, এ ফাতেমা যুদ্ধত নাম লেহে আইছি, যুদ্ধত কিতা কুরমা ফুলাও? আরে চিল্লা এক চিল্লা তিন চিল্লা এক সাল এক বছরের লেগে গেলে ও আপনি ফিরে এবার একটা আশা আছে যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, যুদ্ধ গেলে পরে দে পাঁচ বইটার খের গ্যারান্টি আছে, মারামারি কোনো গ্যারান্টি নাই। আল্লাহ এর হরা হনের বাচ্চা নিল কইল না তো দয় আল্লাহ তোমার ভাওটা করছি তোমার বাচ্চাটার বাঁচাইয়া তুমি নামটা খাটাইলাও, তুমি নামটা খাটাইলাও। আর নবীজির মেয়ে, নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমা, উনি খুশি গেছেন গা, হ্যাঁ রে আমার স্বামী যুদ্ধে যাবেন আমার বাবার কথায়। এমনি উনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ গো আমার স্বামীরে তুমি সহি সালামতে যুদ্ধ যাইবার তৌফিক দাও, বীর পুরুষের মতো যুদ্ধ করার তৌফিক দাও, আবার ফিরে আসারও তৌফিক দাও। হযরত আলী উনার দোয়ার সাথে সাথে আমিন বলছে।
মহিলা গোষ্ঠীর সর্দার একজন আছে, ওনার নামটা আপনারা আমরা না জানলেও মহিলারা জানে বালা হয়ে রয়, কারণ এরা বেচেনতে আমল করুক আর না করুক এরা সর্দারের নাম বলতো না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহাদের সর্দার তো এইটা মহিলা গোষ্ঠীর সর্দার হলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার নবী বলছেন, আমার নবী বলছেন যে জান্নাতের মহিলা গোষ্ঠীর সর্দার হযরতে ফাতেমা। ও বাহের আমার, আমার মাবুন হল সারাটা জীবন ধরে শুনাইতেছি যে হযরতে ফাতেমা উনি হলেন জান্নাতের মহিলাদের সর্দার। এখন সর্দার দেউইলা কেমনে হইলা এটা তো জানান লাগবো। সারা জীবন ধরে শুনতাছি সর্দার সর্দার, অন কেমনে সর্দার হইলা, কোন কাম করছিলা, আর এত বড় গুণটা ওই গেল ওনার, এটা তো একটু হুনন লাগে। আমার মা বোন হল একটু শুনেন, আমি কই আপনারা রে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার বিয়া দিসলা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এটা শুনছেন নি আপনারা? উনার স্বামী হযরতে আলী বিয়া দিছেন নবীজির মেয়ে, নবীজির কলিজার টুকরা মেয়ে বিয়া দিছেন হযরতে আলীর কাছে। এরা সংসার জীবন চলছে। আমি বুঝাইতেছি যে হযরতে ফাতেমা উনি কেমনে সর্দার হইলা। একজন আলিমরে আমরা সম্মান করি, কেন সম্মান করি? বলে মা এই বেটা মাদ্রাসাত পড়ছে, সারাটা জীবন দুনিয়ার ফিকির বাদ দেয়া মাদ্রাসা লেখাপড়া করছে, এখন উনি মুফতি হাদিসুর রহমান, উনার আমরা সম্মান করি। এখন উনি নাইম আহমদ বারিকি, উনার আমরা সম্মান করি, উনি মাদ্রাসা লেখাপড়া করছে, উনি বানিয়াচংয়ের শেখ মুখলিসুর রহমান সাহেব, উনার আমরা সম্মান করি, উনি মাদ্রাসায় লেখাপড়া করছে শাইখ ইকবাল সাহেব, ওনার মতো কত কত মুরব্বী আছে, উনারে মানুষ এত সম্মান করে না, ইকবাল সাহেবরে কেন এত সম্মান করে? বলে উনি মাদ্রাসায় লেখাপড়া করছে, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা করছে, এই জন্য ওনার আমরা সম্মান করি। ঠিক তদ্রূপভাবে আল্লাহ হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কেন এত সম্মান হইলেন, এই কিচ্ছাটা একটু কই আপনারা, হয়তো আর কোনোদিন শুনছেন না, আমি আজকে কইয়ে যাই। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাদের সংসার জীবন চলছে, সংসার জীবন সুন্দর মতো চলছে। একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বসা, নবীজি হঠাৎ করে ঘোষণা দিচ্ছেন, এই আমার সাহাবীরা শোনো, অমুক জায়গায় যুদ্ধ যেতে হইব, অমুক জায়গায় যুদ্ধ যাওয়ান লাগবো। যেই নাকি বলছেন যে অমুক জায়গায় যুদ্ধ যাওয়ান লাগবো, এমনি নবীর সাহাবীরা নাম লেখানি শুরু করছেন। আপনারা দেখছেন না আমরা বর্তমানে তবলিগ জামাত তাশকিল করলে পরে নাম লেখানি হয়, হয় কিনা হয় না? আরে কিছুদিন আগে তো বানিয়াচং থেকে বারোটা না তেরোটা গাড়ি গেছে, বাস বইরে বইরে মানুষ গেছে, খুনা না দর্থ গুমরাহি সাত গ্রুপে দরবার লাগে মামা শুনে দে আপনারা, এই গুমরাহি সাত গ্রুপে দরবার লেগে গেছিল, বানিয়াচংয়ের মানুষের নাম লেখাইছে, নাম লেখাইছে, এরা কয় আমরা আছি, মাঝে হানো বাতিল আছে কেন আমরা আছি। এইভাবে নবীজির সাহাবীরা নাম লেখাইতেছে, নাম লেখাইতেছে। নবীজির কলিজার টুকরা মেয়ে আল্লাহ হযরতে ফাতেমার জামাই, নবীজির কলিজার টুকরা মেয়ের জামাই হযরত আলী বলতেছেন, ওগো নবীজি, ওগো নবীজি, আমিও যাইতাম।
যাত্রা বাসার বেটা নইলে কইল না, এই বেটা মা তুমি তো কিতা মত, আর তুমি মিয়া আমার হুরি তুইয়া তুমি যাইতে গেছা গুরুর সাথে লাগবার লাগিয়া, এই বেটা তুই যদি কেন মারা যাস তা আমার হুরিরে দেখবো হেডা। আমরা হনের শ্বশুর হলুলি হতি কইল না। আর নবীজি আল্লাহ, আমার নবী রহমতুল্লিল আলামিন, নবী যেই নাকি নবীজির মেয়ে বলছে, মেয়ের জামাই ফাতেমা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জামাই হযরতে আলী বলছেন, ওগো নবীজি আমি যাইতাম। এমনি নবীজি নামটা লিখে লইছেন, সুবহানাল্লাহ কইতেন না আপনারা, নাম লিখে লইছেন। যুদ্ধ প্রস্তুতি নিবেন। এই সময় হযরত আলী বলতেছেন, ওগো নবীজি আমার একটু সময় দিবেননি? ও কি তুইছে, তুমি নাম লেখাইছো এখন আবার সময় মানে? নবীজি মনে করছেন আর কুস্তানি কইয়াল্লাই না, নিজেই তুই রহমনি সুরত ওই তোর তো পারে। মা কত অজুহাত আছে আপনার, কত অজুহাত আছে আমরা দেখছি না। কয় নামাজ, কয় নামাজ, কয় আমার লঙ্গি খাবারটা পারলা না, কয় না এরকম। যুদ্ধত গেছেন, যুদ্ধ খইরা আবার চইলাইছে। এই কথাটা বুঝাইতে গেলে আরেকটা উদাহরণ দিই। তবলিগ জামাতের একটা নিয়ম আছে, দেখবেন তিন দিনের জমাতাইলে পরে মার্কাজের পক্ষ থেকে একজন মুরব্বী, এটা বোঝানোর স্বার্থে বলতেছি, একজন মুরব্বী উনি আপনি কেন আসেননি তবলিগ করছেন এরকম কেউ আসেননি? কয়জন আসেন? নাইলে আমি তো উদাহরণ দেওয়া তোলা আপনার অন্য উদাহরণ দেওয়ার লাগবো। আল্লাহ এখন মনে করেন ভাইয়ের আমার তবলিগ জামাত থেকে আইলে পরে এরা একজন মুরব্বী এটা তালিম নেয়, এ কি করছেন না করছেন কেমনে কি কাটাইছেন অনেক প্রশ্ন করে অনেক, এইভাবে যখন নাকি প্রশ্নগুলা করে এরপরে এরারে বিদায় দেওয়া হয় মুসাফার মাধ্যমে। নবীজি ও নবীজির মসজিদে বৈশা রইছেন, নবীজির সাহাবীরা আইছেন, যুদ্ধ কইরা আইছেন, এদের কাছ থেকে খারগুজারি শুনছেন। আল্লাহ খারগুজারি শুইনা সবাইরে বিদায় দিতেছেন মুসাফা কইরা কইরা, সালাম মুসাফা কইরা। হযরত আলী বলতেছে, ওগো নবীজি আমি কি এখন যাইতাম পারি? নবীজি কোন ঠিক আছে তুমি এখন যাও। নবীজি যাইতেছেন বাড়িতে, যাইয়া সন্ধ্যা গনে গেছে গিয়া, মাগরিবের পরে গেছেন, যাইয়া হযরত আলী দরজা তো বন্ধ, আরব দেশের নিয়ম। আল্লাহ যাই একটা সালাম দিছেন, আগের মতোই সালামটা দিছেন, আসসালামু আলাইকুম আদখুল আনা আলী, এ ফাতেমা আমি আলী, দরজা খুলো। এমনি হযরতে ফাতেমা চৌকি থেকে উঠছেন, আল্লাহ চৌকি থেকে উঠতে সালামের জবটা দিছেন, জবটা দিয়ে ওই উনি দরজাটা খুলে অনুমতি দিয়ে দিছেন, উদখুল প্রবেশ করো। হযরত আলী ঘরে ঢুকছেন, ঘরে ঢুকতে সাক্ষাতের সালাম আরেকবার দিছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আমার মা বোন হল আমার ভাইয়েরা, আপনারা একটা জিনিস খেয়াল করুন, একটা জিনিস খেয়াল করুন, আমি জিগাই আপনারা, স্বামী বড় না বউ বড়? মাথুন না দিন, বউ বড়। বউ বড়, এটা কিছু কিছু ফ্যামিলিতে আছে বউ বড়, মাথুন না। আর আছে তো আপনারা আমাদের বড়ুরি গ্রামে কয়েকটা ফ্যামিলি আছে বউ বড়, আমি বাস্তব, আমি আমার গ্রামের নাম লুকিয়ে নিলাম, আমি তো কইছি না কার বউ বেটার থেকে বড়। যে আমি জিগাই আপনারা যে বেটেন জামাই থেকে বড় হইতে চায় এরাও মল্ল হযরতে ফাতেমার উত্তরসূরি। আল্লাহ কইছেন, এখানে হাদিসের মধ্যে একবার স্পষ্ট আছে, আমার নবী বলছেন, এ আমার উম্মতের মহিলা গোষ্ঠী সকল শোনো, তোমরা যদি আমি নবীর রায় মান্য থাকো, তোমরা ষাটটা কাম করলে পরে তোমরা লাগে জান্নাত একবারে সোজা। এক নম্বর কাম কইল রমজান মাসের রোজা রাখা। ও মহিলা গোষ্ঠী সকল শোনো, দুই নম্বর কাম হইল নিজের সতীত্বের হেফাজত করা। তিন নম্বর কাম হইল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। চার নম্বর একটা ভিআইপি কাম হইল স্বামীর খেদমত করা, স্বামীরে খুশি করা। আল্লাহ আমার নবী কইছেন, বেটেনদের গোষ্ঠী, মহিলা গোষ্ঠী, তোমাদের লাগে জান্নাতে যাওয়া একবারে সহজ। ষাটটা কাম করিলে তোমরা জান্নাতের যে কোনো দরজাতে প্রবেশ করবা। এর মধ্যে একটা হইল জামাইরে খুশি করা। যে বেটি জামাইরে তোলে ফেলাইয়া উফরে উঠতে চায়, ই বেটি মূল্য জান্নাতে যাইত। আরে না না, কখনো না। এইরকম মহিলারা কখনো জান্নাতে যেতে পারে না, এইরকম মহিলা কখনো জান্নাতে যেতে পারে না। হযরত আলী আমার বাহেরা দেখেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি এই ছোট, আলী হলেন বড়, হযরত আলী বড়, উনি স্বামী, উনার সম্মান বেশি, আর উনি হলেন মুরব্বী, বউ হইল মুরব্বীর অধীনে। কাজেই সমাজের নিয়ম মতো তো বোঝা যায় যে হুরু বড় সালাম দিত। আমার নবী কয় না রে না না, হুরু এবার বড় সালাম দিত কিতা? আমার নবীর আদর্শ, যেই লোকটা আইব উনি আইয়া গরো যারা আছে হুরু সবর সবারে সালাম দিতে হইব। কারণ আমার নবী গরো আইয়া বউ হলে সালাম দিছেন, নবীর মেয়েরা সালাম দিছেন। এ মনোভাব যায় হাদিসের মধ্যে আছে, আল্লাহ আমার নবীজি ছোট ছোট বাচ্চারা সালাম দিছেন। ওহন যদি আমরা এই সভাপতির আসনে জেন বইছুন, তাই যদি গরক এখন মা ই হুজুরি তো ওয়াজ কিতা করছি তা আমার কোনো বুঝে পড়ছে না, তাই হইলে আমার হুরু বউ আছেন ওন তাই যদি কোন মা তাই হইলে আমার হুরু, আমি হইলাম তাই বড়, আমারে তাই সম্মান করবো, সালাম দিব, আমি কেন তাইরে সালাম দিতাম? আরে না না, ও আল্লাহর বান্দার, আমরা সবাই ঘরের মধ্যে গিয়া মারে সালাম দিব, বাবারে সালাম দিব, বোনরে সালাম দিব, বউরে সালাম দিব। দিলে লাভ হইব কিতা জানুন নি? দিলে লাভ হইব আমার নবীর আদর্শ মান হইব। নবীর সুন্নত মানলে লাভ না লস? আপনারা দেখছেন না, কয় ওই বাজারও হইলে পরে কয় বেটা ইন্ডিয়াও বেটা তুমি দিতে হ্যাঁ তুমি কি অমুকের পাই না কিতা? কও না অমুকের মতোই লাগে দেখতে। কয় না এরকম? কয় তুমি অমুকের ছেলে না কিতা? প্রথম একটা ধারণা মতো বলে, এরপরে যখন নাকি সব দেশে যে জি আমি অমুকের ছেলে, আমার বাবা অমুক, কয় না আসলে দেখতে একবারে বাবার মতোই লাগে, এক বেটার ফুলা কি তার এক বেটার মতো লাগবো?
মামাথন না ইটা তো আছে, কিছু কিছু বেটেন আছে এর ফেট একটা কয় বেটা এটা নিজে কইতারতো না। ইটা বিভিন্ন চলচ্চিত্র মহিলারা আছে, বিভিন্ন ধরনের মহিলা আছে, এই দিকটা আমি আলোচনা করতাম না, আবার হিটা ভালোই পারো না, কারণ এরা তো মহিলা গোষ্ঠী। এই গোষ্ঠীর যে কথা আমি বলি না। হযরত আলী এই সালামটা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন যে আমার নবীর আদর্শ এটা, আমি নবীর সাহাবী এটা মানতাছি, আর আমরা বানিয়াচংয়ের সাধারণ যারা আছি আমরা মানতাম না। ঠিক আমরা যারা আছে আজকে থেকে গরগে সালাম দিব তো ইনশাল্লাহ। আই হে রে, এরা বেটে দেখবো যা মোল্লার এত শেষ কালা বইনে লাভ হয়েছে, আজকে থেকে সালামটা পাইমু। ও আমার মামুনা হল, যারা যারা বেড়ানি কেন আছে এরারে কইও বলে তোমরা তো সালাম বলে লাইছ, আর যারা বেড়ান আইছে না এরারে কইও বলে হুজুর ওয়াজ করে গেছেন, গড় আইলে পরে জামাই জমাই মানি নাই তো সালাম দেওয়ান লাগে আগে দে। আবার এত সত্য হইও না, নিজেও সালাম দেওয়ান লাগবো। হযরত আলী সালাম দিয়েছেন, মুসাফা করছেন। এখানে একটা ফজিলতের কথা কইলে আধা মিনিট। হযরত আলী সালাম দিয়েছেন, মুসাফা করছেন। নবী বলছেন, আমার নবী বলছেন, কোন পুরুষ এবং মহিলা স্বামী স্ত্রী যদি আল্লাহ সালামটা দেওয়ার পরে একজন আরেকজনের চেহারা বাসায়, একজন আরেকজনের চেহারা বাসায় যদি মুসকে হাসিটা দিতে পারে, আমার আল্লাহ এরা যতক্ষণ একজন আরেকজনের দিকে মুসকে হাসি দিব, স্বয়ং আল্লাহ এরার বাসাইয়া আসুন। মা এমপি সাহেব যদি কেউ বাড়ি তাই বিয়া খাইতো, কয় বা অমুকের বিয়া তো এমপি আইসলো, এটা একটা দাম বোঝা যায়। এমপি সাহেবরে আপনি খুশি করা অত সোজা না, এমপি সাহেবরে কাজে কর্মে খুব বুঝানি লাগে। দুনিয়ার এমপি আর মন্ত্রী আর যত বড় সাহেব আছে, আর আমার আল্লাহ স্বয়ং আল্লাহ খুশি হয়ে যান ওই স্বামী স্ত্রীর উপরে যেই স্বামী স্ত্রীর মাঝে মিল আছে। হযরতে আলী ফাতেমা দেখছে না, হে রে আমার স্বামীটা তো কষ্ট করে আইছে যুদ্ধ থেকে, আওয়ার পরে সাথে সাথে টানটা হাতের মধ্যে টানটা মাইরা নিছে, চৌকিটার মধ্যে বইছে, বউ বইছে, বউকেটা হযরতে ফাতেমা, হযরতে ফাতেমা নবীজির কলিজার টুকরা মেয়ে, স্বামীরে বইছে, বইয়া হাত পাকাটা নিছে, হাত পাকাটা নিয়া হাত পাকাতে ফেলিতেছে। বনতে কাইলে যারা ভাগ্যবান স্ত্রী, যারা ভালো স্ত্রী, এরা স্বামীর খেদমত করে, স্বামীর ফানিটা আগাইয়ে দেয়, স্বামীর গোসলের গামছাটা আগাইয়ে দেয়, স্বামীর খেদমত করে। অর্থাৎ স্বামী বেচারা যেটা যে সময় দরকার একটার পর একটা অটোমেটিক আগাইয়ে দেয়। আর যে বেচেনতে মানে হি দলের বেচেন, খারাপ দলের, এরাই তার কোনো খবর রাখে না। হযরতে ফাতেমা আল্লাহ উনি হাত পাখাতে ফেলিতেছেন। হযরত আলী হঠাৎ করে বলতেছেন, ও ফাতেমা, ও ফাতেমা, আহে রে যুদ্ধের মধ্যে গেছি, পানি খাইতে পারছি না, খুব পানি পিপাসা লাগছে, ফাতেমা আমার একটু পানি দিবাইনি। যেই কইছেন পানি লাগবো, হযরতে ফাতেমা অবাক হয়ে গেছেন গা, বলতেছেন ওগো স্বামী, আমার স্বামী, ও আমার স্বামী, আসলে দুঃখের বিষয়, আমি আজকে পানি আনতাম, আমি সময় পাইছি না, বেখেয়ালে আজকে পানিটা আনতাম পারছি না, আপনি এক কাম করুন, নয়শো ফুটি টিউবওয়েল তো তার সময় আসিল না, কুয়ার থেকে পানি আনুন লাগতো। হযরতে ফাতেমা বলতেছেন, ও আমার স্বামী, আপনি একটু অপেক্ষা করেন, আমি পানিটা লইয়াই কুয়ার থেকে। তো হযরত আলী মনে করছেন যে ফাতেমা কুয়ার যাইব, পানি আনবো, এরপরে পানি আইনা গ্লাসও লইব, তে দেরি হইব, তে আমি এর ভিতরে একটু ফিটটারে একটু সাটির মধ্যে লাগে। কথা বুঝুন, বুঝা জানি কথা? এমনি ফিটটা লাগাইছেন। আমরা বুড়ো হতে কাইলে হরে যারা বুড়ো হতের কাম করুন কিতা বুঝুন আপনারা, হ্যাঁ ফিটটা আল্লাহ পরিশ্রমের শরীর লইয়া ঘুমাইলে হরে কেমন ঘুমটা হয় তা আপনারা কইতে পারেন সঠিক কইরা। এমনি হজরত আলী চিন্তা করলা যে হাতে মাইতে দেরি হইব, তে আমি একটু ফিটটা লাগাই, ঘুমাইবার কোনো নিয়ত করছেন না, যেই নাকি ফিটটা লাগাইছেন আর যুদ্ধ থেকে আইছেন তো ক্লান্ত শরীর লইয়া, আয় হায় রে, এমনি ফিটটা যেই লাগাইছেন হজরতে ফাতেমাইয়া দেখেন স্বামী বেচারা হজরত আলী ঘুমাই গেছে। কেমনে ঘুম লাগছে এটা নিজে কইতে পারেন না। ওখন।